ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 10,000 টাকা দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারা কারা পাবে এই সুবিধা, কখন টাকা পাওয়া যাবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজনীয় নথি লাগবে, আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে বিস্তারিতভাবে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ উদ্যোগ তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় এই মাসে রাজ্যের একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে এককালীন 10,000 টাকা প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের লক্ষ্য হল ডিজিটাল শিক্ষার উন্নয়ন এবং ছাত্রছাত্রীদের শিক্ষার মান বৃদ্ধি করা। কারা কারা পাবে সুবিধা? তরুণের স্বপ্ন প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের সরকারি ও সরকার পোষিত স্কুলের পাশাপাশি মাদ্রাসা ও সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও। এই প্রকল্পের আওতায় একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা প্রদান করা হবে, যা তাদের ডিজিটাল শিক্ষা উপকরণ কেনার জন্য ব্যবহৃত হবে। প্রকল্পের মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষা ব্যবস্থা ডিজিটাল সরঞ্জামগুলির মাধ্যমে সমান সুযোগ প্রদান করা। কখন টাকা পাওয়া যাবে? 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন রাজ্যের 16 লক্ষ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে জমা হবে। কোভিড-19 মহামারীর সময় থেকেই রাজ্যের সরকার শিক্ষার ডিজিটালকরণে গুরুত্ব দিয়ে আসছে। এই প্রকল্পের মাধ্যমে সরকার ছাত্রছাত্রীদের মোবাইল ফোন বা ট্যাব কেনার জন্য অর্থ প্রদান করবে, যা তাদের অনলাইনে ক্লাস এবং শিক্ষামূলক অ্যাপ ব্যবহার সহায়তা করবে। আবেদন করার জন্য প্রয়োজনীয় নথি। প্রকল্পের সুবিধা পেতে হলে শিক্ষার্থীদের কিছু নির্দিষ্ট নথি জমা করতে হবে। মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের কপি, মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার প্রমাণ, একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার নথি, এই বছরের একাদশ শ্রেণীতে ভর্তির প্রমাণপত্র, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, পরীক্ষার আগে প্রদত্ত কার্ড। এছাড়া আবেদনকারী পশ্চিমবঙ্গের বাসিন্দা হবে এবং তাদের পরিবারে বার্ষিক আয় 2 লাখ টাকার মধ্যে থাকতে হবে। প্রকল্পের আওতায় টাকা পেলে ছাত্রছাত্রীদের মোবাইল বা ট্যাব কেনার রসিদ বিদ্যালয়ে জমা করতে হবে। ডিজিটাল শিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের জন্য একটি বড় পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। এর মাধ্যমে শিক্ষা ব্যবস্থার উন্নতি সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.